So it's guys, welcome video. তো এসেছি একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর আজকে কী কী পায়রা আপনারা বুঝতেই পারছেন, থাম্বনেলে দেখেও বুঝতে পারছেন আর অল ওভারগুলো দেখেও বুঝতে পারছেন। জাস্ট অন্ধ্র পায়রার আজকে একদম পাট্টা প্লাস বাচ্চা সব আছে, প্লাস এক জোড়া আমার ঘরের আরসাদ লাইনের জোড়া আছে, একদম একদম অ্যাডাল্ট জোড়া। অনেকের ডিমান্ডে ছিল, পায়রা দিতে পারছিলাম না, বাট এতদিন পরে একদম মেন ধাড়ি আমি বিক্রি করছি আজকে। আর একদম বেশি দামও বলবো না, একদম কম দামও বলবো না। আর বাচ্চাগুলো অন্ধ্রের বাচ্চা কিন্তু দাম হিসাবে খুবই চিপ রেটে আপনারা পেয়ে যাবেন। All over India delivery possible আছে, শুধু ওপরের নাম্বারে আপনারা কল করে নেবেন। দাম একদম ফিক্সড রেট থাকবে। বার্গেনিং যারা যারা করবেন তারা প্লিজ টাইম ওয়েস্ট করবেন না, নিজের প্লাস আমাদেরও। তো ফার্স্টেই দেখাচ্ছি একটা কালশিরা বাচ্চা, চোখ দেখুন একদম লাইট চোখের মধ্যে রিং সুন্দর আছে, দেখুন কালশিরা বাচ্চা। জাস্ট বাচ্চার কোয়ালিটি দেখতে পাবেন। বাচ্চার ডানায় একটুখানি ইয়ে করা আছে, সেলাই করা আছে। প্রচুর ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, ডানা আস্তে আস্তে কিন্তু পুরো সাদা হয়ে যাচ্ছে। আর ভাইব্রেশন দেখে বুঝতেই পারছেন কোয়ালিটি কেমন হবে। এই হচ্ছিলো দুম, এই হচ্ছিলো পাঞ্জা। এইটুকু ছোটো বাচ্চা, দুপরের বাচ্চা পাঞ্জা বুঝতে পারছেন, একদম জামুনি পাঞ্জা। পায়রা নিয়ে গিয়ে আপনারা ওড়াতেও পারবেন, এগুলো ব্লাড লাইনেই জামুনি আছে, এইটা না যে অনেক উড়েছে দুপর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছিলো ওর সম্ভবত ফিমেল বাচ্চা, এক জোড়া বাচ্চা আছে একদম, এটাও কালশিরাতেই আছে, একদম গলা চাপ। দেখুন চোখের কোয়ালিটি একদম ইয়েলো আইসের মধ্যে আছে। সম্ভবত এটা ফিমেল বাচ্চা, ওটা মেল বাচ্চা হবে। একদম ছোটোবেলায় কিছু বলা যায় না। ডানা দেখুন জাস্ট, একটু পায়রাগুলো ভিজে গেছিলো বলে একটু ডানাগুলো এরকম, বাট আপনারা কোয়ালিটি আশা করছি বুঝতে পারছেন। চলো কোয়ালিটি দেখুন পায়রা, হেডলাইন থেকে শুরু করে কোনো কিছুতে কোনো গ্যাপ নেই, সব কিছু ভালো। নেক্সট দেখাচ্ছে একটা লাম্বাডি ব্রিডের নর পাট্টা, এটা পাট্টা একদম খুব সুন্দর পায়রা, একদম আপনার নিয়ে গিয়ে রানিং রেডি হবে এগুলো। একদম ফুল সিরাতে চোখ দেখতে পাচ্ছেন কতগুলো রিং আছে, একদম সুন্দর রিং, গলায় ফুল কিন্তু আরও হবে, এখন পায়রা ক্রুসে আছে তাই এখনও আছে ভালোই ফুল, আরও হবে ফুল। জাস্ট পর দেখে নিন বন্ধুরা, পর দেখলে আর কিছু বলতে লাগবে না কোয়ালিটি হিসাবে। এই হচ্ছিলো পর। আর আপনারা দেখতে পাচ্ছেন পুরো পর কিন্তু আমি খুলে দেখাচ্ছি, বন্ধ দম একদম সব জামুনি পাঞ্জা আজকে। চলো পাঞ্জা দেখুন, অল ওভার লুক একদম পায়রার, খুব সুন্দর পায়রা। এটা দেখাচ্ছি একটা ফিমেল বাচ্চা অন্ধ্রেরই, খুব অ্যান্টিক চোখের পায়রা এটা দেখতে পাচ্ছেন। অন্ধ্রের মধ্যে এই চোখটা দেখতে পাওয়া যায় না, বেরিয়েছে এরকম চোখ। খুব সুন্দর রিংয়ের বাচ্চা এসেছে, দেখে নিন।
ডানায় এদিকটা একটু ইয়ে করা আছে, বাচ্চা সেট করছিল বলে। আর এইদিকের পরটা আমি দেখাচ্ছি, দেখুন একদম তরোয়াল পর, বন্ধ দুম, একদম লেজ টেজ। এই জেনারেশনটা এমন বন্ধুরা, একদম ফুল সিরা, লেজ সেট পুরো একদম সাদা হয়ে যাবে লেজ। খুব সুন্দর পায়রা, দেখুন যেমনই পাঞ্জা, পায়ে হালকা পর আছে, আর গলায় ফুল আসবে যত বড় হবে। এই হচ্ছে হলো সবকটা পায়রার একদম স্ট্যান্ডিং দেখে নিন। তো বন্ধুরা যে দুটো কালশিরা বাচ্চা দেখালাম একদম ফার্স্টে, সেগুলো 800 800 করে আছে, জোড়া নিলে 1600। আর যেটা একদম লাস্টের দিকে দেখালাম একটা রেগদার একটা হলুদ চোখের, ওগুলো 650 করে পিস আছে। আর যারা যারা একসাথে সব নেবেন তাদের জন্য একই দাম, যারা একটা করে নেবেন তাদের জন্য একই দাম, ঠিক আছে। ডেলিভারি পসিবল আছে, একটু জাস্ট শিপিং চার্জ লাগবে। আবারও বলে দিচ্ছি, কালশিরা দুটো 800 টাকা, মানে এক একটা 800 টাকা করে কালশিরাগুলো। আর ফুলশিরা যে বাচ্চা ছিল একটা রেগদার একটা অ্যান্টিক চোখের, ওগুলো 650 করে, ঠিক আছে। আশা করছি এই দামে কোথাও পাবেন না। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, বুঝতে পারবেন। এই হচ্ছিলো একদম স্ট্যান্ডিং, 650-তে বন্ধুরা ওগুলো পাবেন। নেক্সট দেখাচ্ছি আমার ঘরের একদম ওল্ড জেনারেশন আরশাদ লাইনের নর, একদম একদম পিওর জিনিস। আপনারা যারা যারা চেনেন তারা ভালো, যারা যারা চেনেন না তারা আপনাদের সিনিয়র লোক যারা যারা থাকে তাদেরকে দেখিয়ে নেবেন পায়রা। জাস্ট পায়রা দেখুন বন্ধুরা, এইসব পায়রা দিয়েও সত্যি খুব আনন্দ লাগে। দেখুন পায়রার পর দেখুন, পর দেখলেই বুঝতে পারবেন প্রচুর ওল্ড জেনারেশনের পায়রা, আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম নীলদমা পায়রা, এর দিয়ে অনেক রকমের বাচ্চা পড়ে, চোখ কালো বাচ্চাও পড়ে, লেজ কালো নিয়ে, একদম জামুনি পাঞ্জা ছিল পায়রা। ওভারঅল লুক, ওপরের ঠোঁট কালো, নিচের ঠোঁট সাদা, খুব মানে খুবই ভালো জেনারেশনের এটা। দেখুন অল ওভার একদম লুক। এটা হচ্ছিল এর মাদি, এর মাদি কিন্তু আমার ঘরের না, একজনের দিয়ে আনা। আর আনা বলতে যে নর্মাল পায়রা না, আপনারা পুরোটা দেখুন বুঝতে পারবেন। একদম টুর্নামেন্ট খেলা পায়রা, আপনারা দেখলেই বুঝতে পারছেন। টুর্নামেন্টটা ভালোই রেজাল্ট করেছে যিনি খেলেছেন, খুব ভালো রেজাল্ট করেছে। এই পায়রাও ছিল একদম ফিমেল পায়রা। দেখুন পর দেখুন বন্ধুরা, একদম সলিড জিনিস, দেখে নিন আগে কোয়ালিটি দেখে নিন। দেখুন পর দেখলেই বুঝতে পারবেন খুব ভালো রেজাল্ট করেছে। এই মাদির নিজের ওড়ান আছে এই গরমে 10.5 ঘন্টা, এই গরম যে গেল, একদম বন্ধ ধুমের পায়রা। এবারে আসল জিনিস দেখুন, পাঞ্জা দেখুন, পুরো মোজা একদম, একদম দেখুন পুরো মোজা, দুটো পাঞ্জাতেই পুরো মোজা, একদম খুবই রেয়ার জিনিস, প্লাস রেজাল্টেড। এই মাদির সাথে জোড়া করা আছে, যাদের লাগবে আপনারা তাড়াতাড়ি নিয়ে নেবেন।
দেখুন এই হচ্ছিলো জোড়া। তো জোড়াটার দাম একদমই ফিক্সড রেট 2000 টাকা আছে, ঠিক আছে। বলবো না যে দামটা একদমই কম, বাট পায়রা হিসাবে আপনারা যারা যারা ইউটিউব ঘাটেন বুঝতেই পারছেন কতটা কম রাখার চেষ্টা করছি। দেখুন স্ট্যান্ডিং দেখে নিন পায়রার, প্রচুর সুন্দর পায়রা বন্ধুরা। তো আজকের ভিডিওর এইটাই একদম লাস্ট জোড়া, দেখে নিন। যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কন্ট্যাক্ট করে নেবেন উপরের নাম্বারে। ডেলিভারি চার্জ, ডেলিভারি একদম পসিবল আছে, একটু চার্জের বদলে।